কোয়ালিটির ফ্যাব্রিকের উপরে থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে থাকবে কত করে?
একদম মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস থাকবে অনলি প্রিন্ট। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
ডিজাইন
হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু দারুণ পাচ্ছেন, খুবই সুন্দর
ভিতরে একটা
মানে একদম সফট কাপড়।
ডিজাইন। এটা সম্পূর্ণ আমরা সিকোয়েন্সের কাজ করা, হাতায় লেচার করা, সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ।
এটা পুরো প্যান্ট।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম ধামাকা অফারে কিছু পাকিস্তানি ইন্সপায়ার টু পিস পাবেন, যেটা অনলাইন ভাইরাল, ঠিক আছে? এখানে অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, সবগুলো ভাইরাল কালেকশন পেয়ে যাবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
ওয়াও,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন পুরো ভাইরাল ডিজাইনটা পেয়ে যাবেন। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকের উপরে থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটার কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম অনেক উন্নত, অনেক অনেক উন্নত মানের কাপড়,
দেন এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে কত করে?
প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
অনলি ছয়শো নিরানব্বই টাকা খুচরা মূল্য। পাইকের জন্য যোগাযোগ করবেন। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ ফ্রি সাইজ, এই পিছনে পিছনে কাজ করা,
আচ্ছা, কালারগুলো দেখাই, ওকে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটার ভিতর কয়েকটা প্রিন্ট আছে, কাপড় কোয়ালিটি সেম, এগুলো সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড করছে, ঠিক আছে? এই হচ্ছে এটার প্লাজোটা, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, ওকে।
মাত্র সাতশো টাকা। ছয় পিছনে কাজ,
আচ্ছা, এটার ভিতর আরও ডিজাইন আছে, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
অনেক সুন্দর কাপড়, অনেক কোয়ালিটি ভালো কাপড়,
এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও সেম, মাত্র সাতশো টাকা, ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে?
সাতশো টাকা। এই যে পিছনে কাজ করা, হ্যাঁ
এটা ব্যাক সাইডেও কাজ করা থাকবে,
এই একটা আছে দেখেন,
দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু দারুণ একটা কালেকশন। সবগুলো কালেকশনই কিন্তু পুরা মাথা নষ্ট।
মানে গরমের ভিতরে পরতে খুব আরাম, মাত্র মাত্র সাতশো টাকা।
এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
এই পিছনে
পুরা হচ্ছে রাজকীয় ডিজাইনগুলো আজকে থাকবে টিউলিপ ফ্যাশন থেকে। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু অস্থির একটা প্রিন্ট, এটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো। হোয়াইটের ভিতরে, এগুলো সবগুলো কিন্তু সিল্কের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর, একদম সফট কাপড়।
মানে একদম সফট কাপড়। হুম, আর প্যান্টটা,
এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে সাতশো টাকা। যারা নিতে চান ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, সাতশো টাকা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে পমপম লেসার করা থাকবে, হাতায় লেস, একদম কটনের ভিতরে, এটা কিন্তু আনারকলি ডিজাইনের ভিতরে পাচ্ছেন।
এই হলো ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, এটা হবে সিল্কের ভিতরে, ঠিক আছে?
আর এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা বাটার সিল্কের,
এই হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, প্রাইস কত এটার?
দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে ভিউয়ার্স, এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
এই একটা কালার,
এটা প্যারট গ্রিন কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, আরেকটা কালার হলো লাল,
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, ওকে। এটা হচ্ছে রেড কালার, ওকে। এটাও থাকবে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাবেন।
এটা প্যান্ট, এলো ওড়না, এটা আছে বেগুনি, এটা আছে গোলাপি কালার,
এটা হচ্ছে ওড়না। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা সম্পূর্ণ পমপম করা থাকবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছে।
এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা।
এটা ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা, ওকে।
হ্যাঁ, আর একটা আছে এই,
এটার ভিতর এইটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর অ্যান্ড হিট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
হুম, এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না,
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। একদম নতুন ক্রাশ খাও।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরা সিকোয়েন্সের কাজ করা, হাতায় লেচার করা, পুরো প্যানেলে কাজ করা থাকবে, একদম কটনের ভিতরে থাকবে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টেও কাজ করা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না।
এই হলো প্যান্টটা, এই হলো ওড়নাটা।
প্রাইস কত এটার?
এটা প্রাইস দিল আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
এটা কালার দুটো কালার, আর একটা কালার,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার। এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুবই সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে প্যান্ট, এই হলো ওড়না।
এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এখন দেখাবো
আচ্ছা, এখন দেখাবো সব থেকে হিট একটা বুটিক্সের ড্রেস।
এই
এটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বুটিক্সের ড্রেস। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা।
কাজ,
এগুলো কিন্তু একদম কটনের ভিতরে প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। ওকে, এই হচ্ছে এটা ওড়না, এই হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে।
একটা একটা ওড়না দেখাই দিলাম। এই হলো প্যান্ট,
প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
কালার আছে পাঁচটা।
কালার পাঁচটা, একটা কালার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। আজকে যা দেখাচ্ছি সবগুলো ধামাকা অফারে পেয়ে যাচ্ছে।
এই হলো ওড়নাটা, এই যে প্যান্ট।
এটা ওড়না, এই হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, আরেকটা কালার আছে এই।
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
হুম আর একটা আছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে এটার প্যান্টটা।
হ্যাঁ, প্যান্টের নিচে কাজটা অনেক সুন্দর। এই আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা। এটার ভিতর আরো কালার আছে দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, আটশো টাকা।
এইটা কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, আটশো টাকা। আর একটা আছে কলিজা কালার।
দেন এটা হচ্ছে কলিজা কালার। এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, একদম অনলাইন ভাইরাল ড্রেস চাইলে।
আর আর এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, আর এই হলো প্যান্ট।
ওকে, এই হচ্ছে এটার প্যান্ট,
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে যে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। সবচেয়ে বেশি ভাইরাল ড্রেস।
ভিউয়ার্স এখন দেখাবো একদম ভাইরাল একটা কালেকশন। এটা কিন্তু জর্জেটের ভিতরে, ভিতরে ইনার করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন।
হুম প্যান্টটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে।
আর এই হচ্ছে ওড়নাটা। জি, এই যে ওড়নাটা, প্রাইস থাকে মাত্র সাতশো পঞ্চাশ।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, কালার হবে টোটাল তিনটা।
তিনটা কালার, এইটা কালার।
এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
হুম এই হলো ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটা ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট।
আর একটা আছে ব্ল্যাক সাদা,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালারটা দেখেন, হোয়াইট কালারের প্রিন্টটা খুবই সুন্দর, এটাও থাকবে সাতশো পঞ্চাশ।
এটা থাকবে সাতশো পঞ্চাশ। এই হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সফট, কমই পিস,
ওকে, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করে, নিচে মোটা করে প্যানেল করা আছে।
হাতায় কাজ করা।
এই যে দেখেন এটা হচ্ছে হাতায় প্যানেল করা থাকবে, ওড়নাটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না।
এই হলো ওড়নাটা,
প্রাইস কত এটা?
এটা প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু প্যানেল করা আছে।
হ্যাঁ, প্যান্টের নিচে কাজ করা,
ওকে, এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
প্যান্ট করা আছে। এটা তিনটা।
প্রাইস থাকবে আচ্ছা এটাও আটশো টাকা।
এটা এটা কিন্তু ফিতা আছে, যে কোনো চিকন মেয়েরা পড়তে পারবে। আটশো টাকা।
আচ্ছা, এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরো কমে যাবে।
এই হলো ওড়নাটা,
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এই হলো প্যান্টটা, আর একটা আছে এই
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে,
হাতে কাজ করা।
হাতায় কিন্তু কাজ পাচ্ছেন।
এই হলো প্যান্ট, এই হলো এই ওড়নাটা, এই যে হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।